নমস্কার দর্শক বন্ধুরা, Shrachi sports presents extra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছেন আমাদের প্রিয় যশবন্ত সিংহদা এবং আরেকদিকে রয়েছেন সব্যসাচী বাগচিদা। আমরা কেন বসেছি তার কারণ আইপিএল প্রায় শেষ, সামনেই বিশ্বকাপ, বিশ্বকাপ টি টোয়েন্টি বিশ্বকাপ।
টি টোয়েন্টি বিশ্বকাপ। হ্যাঁ,
সেই বিশ্বকাপ নিয়ে ভাবতে ভাবতে টাম্পুদা ঘাম গড়িয়ে গড়িয়ে পড়ছে, সভ্যতার প্রেশার বেড়ে যাচ্ছে, আর তার মাঝেই কিন্তু একটা বলা যেতে পারে টুক করে বোমা ফেলে দিয়েছে বিসিসিআই। বোমাটা কি? একটা পোর্টাল একটা অন করা হয়েছিল, সেখানে বলা হয়েছে যে আপনি ফিল আপ করতে পারেন আগা আর পরবর্তী ভারতীয় কোচ হওয়ার জন্য, এবং তার যা রেসপন্স, তার রেসপন্সের কিছুটা আঁচ হলেও আপনারা কিন্তু টের পেয়েছেন। আমি মোটামুটি যেদিনকার ফর্মটা বেরিয়েছে সব্যসাচীদা, সেদিনকার প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, প্রত্যেকটা ফেসবুক গ্রুপ, ইনস্টাগ্রাম, টুইটার, হেন কোনো জায়গা নেই যেখানে আমি দেখিনি যে সবাই বলছে আমি ফর্মটা ফিল আপ করেছি। আচ্ছা, তুমি কি ফর্মটা ফিল আপ করেছো?
আমি করিনি, আমাকে অনেকে বলেছিল, যেহেতু আমার কোচিং ডিগ্রি করা আছে বিসিসিআই ও লেভেল, আমি বলে তুই ফেলে দে না, হোক না হোক পরে দেখা যাবে, তুই কর তো। না
না, মানে ইচ্ছা কি জেগেছে যে একটু ফর্মটা ফিল আপ করেই দিই, মানে এটা মানে এমনই একটা জায়গা চলে গেছে।
মানে এটা হাস্যকর, মানে এইটা দরকার ছিল না। এটা একটা বাল্যখিল্য একটা কথা আছে না, রৌনক, একদম বোকা বোকা হয়েছে এটা।
হুম,
আরও ডিটেলসটা সভ্য বলে এটা মজাদার গল্প আছে, সভ্য ওভার টু সভ্য।
মজাদার, হ্যাঁ মজাদার গল্পটা বলো।
দেখো প্রথমে বলি, এটা এটা একেবারে মজার বিষয়ই নয়, অত্যন্ত একটা সিরিয়াস জব।
অবশ্যই।
এক্স্যাক্টলি
হ্যাঁ, দেশের প্রধানমন্ত্রী সবসময় যেরকম ফায়ারিং স্কোয়াডের সঙ্গে থাকেন, তার প্রত্যেকটা নীতি নিয়ে যেরকম কাঁটাছেঁড়া হয়, ভালো মন্দ দুদিকে হয়, সেরকমভাবেই কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ দুটো পদ, ভারতীয় দলের ক্যাপ্টেন এবং কোচ, তার বাছাই পর্ব, তার জন্য মেল করা হয়েছে, সেই মেলে দুটো লিঙ্ক আছে।
হুম, কোচ। হুম হুম,
এটি মাধ্যমিক পাস ছেলে অ্যাপ্লাই করেছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, কোচের জন্য আবেদন করছে। এগুলোকে বাংলা ভাষায় বলে খিল্লি। এটা একেবারে মানে অনুচিত।
অনুচিত।
বিসিসিআই এত বড় একটা প্রতিষ্ঠান, এটা দিয়ে একটু ভাবা উচিত ছিল।
হুম
এক্স্যাক্টলি
সোশ্যাল মিডিয়ার যুগে আমরা সকল ছোটবেলা যারা পড়েছি যে বিজ্ঞানের অপব্যবহার, এটা বিজ্ঞানের অপব্যবহার হচ্ছে।
হুম
এখানে যারা বিশ্ব ক্রিকেটের যারা নামজাদা কোচ, তারা অ্যাপ্লাই করছেন। আমরা সকলের নাম জানি না, অনেকগুলো নাম আকাশে ভাসছে, কে হবেন
হুম,
প্রচুর নাম অ্যাপ্লাই হয়েছে।
বুঝি না।
আমরা কেউ জানি না, দিনের শেষে এখনো পর্যন্ত জানা নেই।
হ্যাঁ,
সেখানে অনেকের নাম এগিয়ে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কোনো মাধ্যমিক পাস ছেলে কিংবা কোনো ইঞ্জিনিয়ারিং করতে ছাড়া বন্ধু বান্ধবের মধ্যে বেট করে ইয়ে করা হচ্ছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে, যারা যারা এরকমভাবে মজা করে আবেদন করছেন, তারা নিজেরা নিজেদের সোশ্যাল মিডিয়ায় সেগুলো চাউর করছেন এবং সেগুলো ভাইরাল হয়ে যাচ্ছে।
হুম
যেহেতু বিসিসিআই এর নাম জুড়ে রয়েছে, এত বড় একটা অর্গানাইজেশনের নাম জুড়ে রয়েছে, এটা কাম্য ছিল না।
হুম।
কিন্তু গতবারও তুমি মনে করে দেখো, গতবার যখন রবি শাস্ত্রীর টেনিয়রটা শেষ হলো, তারপর যখন ইন্টারভিউ পদ্ধতিটা ছিল, তখনও কিন্তু এটা হয়েছিল, কিন্তু এটা তখন অতটা প্রবল আকার ধারণ করেনি। এবার যেটা প্রবল আকার ধারণ করলো,
যেটা এবার
এবারে এরকম করেছে অবশ্যই।
খুব খারাপ বিজ্ঞাপন।
মানে দর্শক বন্ধুরা ভাবতে পারছেন, হয়তো সে মজার ছলেই করেছে, কিন্তু তাকে তো করার জন্য জায়গাটা খুলে দিচ্ছে, খুলে দেওয়া হচ্ছে।
হুম।
এটা মাধ্যমিক হতেই পারে, তার মধ্যে ক্রিকেটীয় পাণ্ডিত্য, ক্রিকেটীয় পাণ্ডিত্য বা তার ক্রিকেটীয় বোধ বুদ্ধি রৌনক হতেই পারে, সে অনেকের থেকে ভালো cricket বুঝতে পারে।
আমি আমি জানি না, আমি আমি জানি না আমি জানি না আমি জানি না আমাদের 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 এখানে আমাদের এখানে কতটুকু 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 পরিষ্কার করে দেখানো হবে, দেখানো যাবে।
যাবে
এই এই যে বিসিসিআই মেলটা দেখতে পাচ্ছেন, এবার এখানে দুটো লিঙ্ক আছে, এখানে দুটো লিঙ্ক আছে। হ্যাঁ, ব্রাইটনেসটা আমি বাড়িয়ে দিচ্ছি। এখানে দেখুন দুটো লিঙ্ক আছে। এই মেল কিন্তু সবার মেল থাকে এনলিস্টেড রিপোর্টারের কাছ থেকে। এবার বিসিসিআইয়ের ওয়েবসাইটেও সেম জিনিসটাই রয়েছে, বয়ানটাই রয়েছে।
হুম।
এবার এখানে দুটো লিঙ্ক আছে, এই লিঙ্কগুলো আপনি ক্লিক করলে পরে ডিরেক্ট চলে যাবেন গুগল ক্রোমের মাধ্যম থেকে, আপনি ডিরেক্ট চলে যাবেন ওই ফর্মটাতে। এই ফর্মটা যেটা ফিল আপ করতে হচ্ছে, আমি দেখাচ্ছি রনককে। রনক দেখো, এই হচ্ছে ফর্ম, গুগল ডক্সের ফর্ম, ঠিক
হুম। খুলে গেছে অলরেডি গুগল ডক্সের
আরে খুলে গেছে,
আছে?
ফর্ম। হ্যাঁ।
এবার এইভাবে খুলে যাচ্ছে সেকেন্ডটাও
দেখ সেকেন্ড ভাই দেখুন, মানে মানে যেটা সভ্য বললো, এই যে head coach team India senior মেনে দেখুন আমরা দেখাচ্ছি বড় করে, দেখতে পাচ্ছেন এই ফর্মটা খুলে যাচ্ছে। এটা বাচ্চা বুড়ো যারা বলছে একজন ইঞ্জিনিয়ারিং পাস, একজন মাধ্যমিক পাস, তারা এলিজিবল তো কখনোই নয়, হবে না। কিন্তু তাদেরকে আমি সুযোগ করে দেবো কেন, এমন পদ্ধতি ইউজ করব কেন যেখানে আম পাবলিক এটা করতে পারে?
না, এটাতে সব এবং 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 এটা ডাউনলোড করা যাচ্ছে, ঠিক আছে? কিছুই হবে না, এরা তো কেউ চাকরি পাবেন না কোচ হিসেবে, কিন্তু cricket অ্যাডভাইজারি কমিটি বা যারা রয়েছেন, যারা কোচ বাছাই করবেন, তাদের গলদঘর্ম অবস্থা হবে,
মেলের পর মেল, অগুন্তি মেল,
তাদের গলদঘর্ম তাদের গলদঘর্ম অবস্থা হবে।
ধরো আজকে যেটা যে কজনের নাম শুনতে পাচ্ছি আমরা, ধরো রিকি পন্টিং বা ফ্লেমিংয়ের নাম শুনছি, যখন তারা লিস্ট বাছাই করতে বসবেন, এবার যারা ইচ্ছা করে এই যে করছে জিনিসগুলো, অনেকেই ইয়ার্কি করতে, ঠাট্টা করতে, তারা তো ফেক নাম, ধরো রিকি পন্টিং নিয়ে আমি একটা ফর্ম ফিল আপ করলাম।
হ্যাঁ, না না ওইটা ওইভাবে হবে না, তার কারণ ওইভাবে হয় না।
কারণ তোমার ডকুমেন্টেশন আছে, সমস্ত ছবি থেকে শুরু করে যাবতীয় সব।
আমি যেটা জানি আমি আমি যেটা জানি আমি আমি একটা উদাহরণ থেকে বলি, এর আগে সৌরভ গঙ্গোপাধ্যায় যখন বিসিসিআই প্রেসিডেন্ট ছিলেন, মনে করে থাকবে যে রবি শাস্ত্রীর কোচ হওয়া নিয়ে যে একটা একটা দ্বিমত তৈরি হয়েছিল, তখন কিন্তু অনেক রকমভাবে ভারতীয় দলের কোচ হতে গেলে ওরকমভাবে শুধুমাত্র বায়োডাটা দিলে পরে হবে না, তার তার ভিশনকে জানাতে হবে, ভিশন জানাতে হবে, এবং সেই কোচ যিনি কোচ হবেন তিনি অনলাইনে বা সশরীরে উপস্থিত থেকে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তিনি তার ভিশন বলবেন যে আগামী তিন বছর না সাড়ে তিন বছর কত বছর তিনি চুক্তিবদ্ধ হচ্ছেন, সমস্ত কিছু করবেন, তিনি ম্যান ম্যানেজমেন্ট স্কিল তার কী রয়েছে সেগুলো নিয়ে।
হুম হুম হুম। না না না, সে সেই সব আমি আমি বুঝতে পারছি সব কথা, ওই ওইভাবেই যেতে
ফলে এত সহজ হবে না, কেউ কারোর ফেক নাম নিয়ে
তো
পারবে না।
করতেই পারে,
বলছে কোনো না বা ছবি তুলে বা কিছু করে
আমি বলছি যে যখন আমি বলছি যে এত যে ফর্ম ফিল আপ হয়েছে, নিজেদের কাজটাই তো বাড়িয়েছেন।
নিজেদের কাজটা বাড়বে। এবং cricket অ্যাডভাইজারি কমিটি যারা রয়েছেন, যারা কোচ বাছাইয়ের সঙ্গে যুক্ত যে তিনজন রয়েছেন তাদের হয়তো বললাম যে তাদের কাজটা বাড়লো, এছাড়া কিছুই হলো না।
আচ্ছা আচ্ছা, কাজ নিয়ে বাড়লো অবশ্যই, তবে যে টপিক নিয়ে আলোচনা করতে আমরা বসেছি আসলে, আর বন্ধুরা যে কথা হচ্ছিল যে স্টিফেন,
হ্যাঁ,
মানে দেশীয় কোচ বাছাই হবে না বিদেশি কোচ বাছাই হবে, তাই তো?
সে তো হবে, কিন্তু তার মধ্যে এমন একজনের নাম উঠে এসছে দর্শক বন্ধুরা কিন্তু খুব পছন্দ করেন। তিনি কিন্তু
আমরা সবাই তাকে পছন্দ করি এবং তিনি যোগ্য,
তার, তার নামটা শুনলে আপনার মুখে হাসি ফুটবে, কিন্তু তার নামটা আবার গম্ভীর। এই যা বলে দিলাম, gautam gambhir, হাসি নেই কিন্তু সবাইকে হাসান, এত ভালো তার।
হাসি নেই। একটা জোরালোভাবে নামটা ভাসছে বা এগিয়ে এসছে বলা ভালো, রৌনক।
হুম হুম
এবং যদি সে দেখো, gautam gambhir এমন একজন ব্যক্তিত্ব যে কিন্তু দু হাজার সাত টি টোয়েন্টি এবং দু হাজার এগারো ওয়ার্ল্ড কাপ দুটোই তার জেতার কিন্তু অভিজ্ঞতা। এবং দু হাজার এগারোতে শুধু জেতার অভিজ্ঞতা না, যে জায়গার থেকে ওই নব্বই রানের ইনিংসটা,
সাতানব্বই রান।
সাতানব্বই রান।
সাতানব্বই রান, ওই নব্বই প্লাস, তো বয়স হয়েছে একটু মাঝে মধ্যে ভুলে যাই, ধূসর বসে, এক্ষেত্রে একটু অঙ্কে কাছাকাছি গেলাম, মাফ করবেন।
হুম অঙ্কটা একটু
তো ওই যে সাতানব্বইটা রান কিন্তু কোন জায়গার থেকে করা, সেই মানুষটা কিন্তু ইন্ডিয়া টিমের খোল নলচে সম্বন্ধে ওয়াকিবহাল এবং আইপিএলেও অত্যন্ত সফল কোচ আমরা দেখতেই পাচ্ছি।
না, কোচ নয়, এখনো কোচিং করাননি, মেন্টর,
এখনও আমরা কোচিং নেমে এন্টার, যাই হোক।
মেন্টাল।
তো যেটা দরকার, এই যে সভ্যটা কথা ইউজ করলো, ম্যান ম্যানেজমেন্ট। এখন একটা কথা বলছি, আপনি ধরুন virat kohli কে কোচিং করবেন বা শুভমান গিলকে, as per my knowledge as a coach, যদিও খুব স্বল্প, একটা ছেলেকে তো অফ ড্রাইভ শেখানোর কোনো ব্যাপার নেই। অফ ড্রাইভটা সবাই যে অফ ড্রাইভ কি কভার ড্রাইভ, পাটা বাড়িয়ে বা স্ট্রেট ড্রাইভ, কিন্তু কোন বলটাকে চুজ করব বা তার জন্য বোলারের হাতের, মানে বোলার তো হাতটাকে দেখতে হয়, ব্যাটারদের হাতটাকে ফলো করতে হয় যে তুমি স্ক্র্যাম্বল সুইং করছো, অর্থাৎ ক্রস সিমে মারছো নাকি উল্টা হাত দিচ্ছ, মানে হাতটাকে ঘুরিয়ে তুমি স্লো বোলার সিমে মারবে না অফ স্পিন করবে, অফ কাটার টাইপের।
হুম হুম
তো এই যে ছোটোখাটো ছোটোখাটো টেকনিক্স যেগুলো, যেগুলোতে ব্যাটারদের মনোসংযোগটা আরও বাড়িয়ে দেওয়া, এই যে ছোটোখাটো টেকনিকগুলো যেটা আদতে বড়, এই কাজটা কিন্তু gautam gambhir অত্যন্ত ভালোভাবে জানেন।
হুম
তো যদি হন, ওই যে আমি কথা কথা যে দেশীয় কোচরা বিদেশি কোচ, বিদেশি কোচ বাছাই করে আমাদের সাফল্য এসছে, আসানি তা নয়।
হুম
আবার দু হাজার সাতে কিন্তু ঘরোয়া একজন দেশীয় কোচকে ঠেলে দেওয়া হয়েছিল, তিনি বিশ্বজয় করে চলে এসেছিলেন সেই টিমের অন্তত।
যদি অন্তর্বর্তীকালীন কোচ ছিলেন যে লালচাঁদ রাজপুত।
যাই হোক, নাম তো থাকবে লালচাঁদ রাজপুতের। তো তেমনি আবার গ্যারি কাস্টেন, গ্যারি ভাই আমাদের সাফল্য এনে দিয়েছেন, ঠিক আছে।
হুম
তো সব মিলিয়ে দেশি কিন্তু আমাদের গত কয়েক বছর শাস্ত্রী, rahul dravid এর তত্ত্বাবধানে খেলে কিন্তু অর্থাৎ প্লেয়ারকে বোঝার যে মানসিকতা, মানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ারটা কিন্তু ভাঙা গেছে।
হুম
কারণ যারা আমার ভারতীয় সভ্য ভারতীয়, সভ্য একদম বাংলার লোক, আমি যে বাংলার লোক হিসেবে আমি একজন এরকম বাংলাভাষী মানুষকে পাই, অবশ্যই তিনি কি হিন্দি জানেন না বা হিন্দি বলেন না, ইংরেজি জানেন সেটা না, কিন্তু কমিউনিকেট করতে সুবিধা, তাকে বুঝতে, রিঙ্কু সিংকে বুঝতে কিন্তু আমার সুবিধা, চাহালকে কুলদীপকে বুঝতে সুবিধা।
হুম
Rather than Virat Kohli, Rohit Sharma, Hardik Pandya. কেন বললাম, আমার কিছু কিছু জিনিস শোনা একদম রিয়েলিটি বিষয়ে, ধরুন হরভজন সিং বা বীরেন্দ্র সেহবাগ, এরা যেহেতু প্রথম প্রথম যখন ইন্ডিয়া টিম এসেছিলেন তারা ভালো ইংরেজিতে কথা বলতে পারতেন না বা বুঝতেনও না, তারা পালিয়ে বেড়াতেন
হুম, বুঝতে
জন রাইট থেকে দূরে থাকতেন, এটা একদম, এটা
থাকতেন।
এটা তো খাঁটি কথা, এটা
রিয়েলিটি,
এই এই জায়গায়
রিয়েলিটি।
এটা রিয়েলিটি।
দাঁড়িয়ে বলছি যে যদি কোনো ভারতীয় একজনকে বিসিসিআই কোচ মানেন, তিনি might be Ravi Shastri, might be Gautam Gambhir,
না, রবি শাস্ত্রী হবেন না, ওনার পরিষ্কার বলে যে ষাটের ষাট হয়ে গেলে আমার সম্ভব না।
হবে না আমি বলছি, হয়তো নেহরা, হয়তো এবিসিডি, যারা ভারতীয় হন তাদের কিন্তু সুবিধা আর কি।
ভারতীয়। এক্ষেত্রে আমি সভ্যতা তোমাকে জিজ্ঞাসা করবো যে গৌতম গম্ভীরের নাম শোনা যাচ্ছে, তার সাথে কিন্তু আরো বড় বড় এই যে বিদেশি দেশি কথা হচ্ছে যে রিকি পন্টিং, ফ্লেমিং, এছাড়া অনেকগুলো নাম শোনা যাচ্ছে।
হুম।
তা তোমারও কি মনে হয় যে দেশীয় কোচের দিকেই ঝোঁকা উচিত?
দেখো, এই বিষয়ে দুটো বিষয়, একটা দুটো বিষয় মাথায় রাখা দরকার।
হুম
একটা হচ্ছে বিদেশি কোচদের যাদের নাম শোনা যাচ্ছে তার মধ্যে অন্যতম হচ্ছেন দুজন, স্টিফেন ফ্লেমিং এবং মাইক হেসন।
হুম হুম
এবং ভারতীয় কোচদের মধ্যে গৌতম গম্ভীরের নাম শোনা যাচ্ছে, আশিস নেহেরা নাম শোনা যাচ্ছে, ভিভিএস লক্ষ্মণ যিনি ভারতীয় এনসিএর ডিরেক্টর এই মুহূর্তে, এবং rahul dravid তার কোচিং
আসলে
লক্ষণও তো হবেন না।
কোচিং করার সময় যখন তিনি প্রায় ছুটিতে ছিলেন, অনেকগুলো সিরিজে ছুটিতে ছিলেন, তখন স্টপ গ্যাপ কোচ হিসেবে কাজ করেছে।
হুম
এই নামগুলো শোনা যাচ্ছে। সবার আগে এটা বুঝতে হবে যে একজন ভারতীয় দলের কোচ হতে গেলে তাকে কিন্তু ফুল টাইম কোচ হতে হবে, প্রথম কথা। অর্থাৎ পরিবার ছেড়ে বছরের একাধিক সময় বিদেশ সফরে দলের সঙ্গে থাকতে হবে, এটা হলো একটা।
হুম
দ্বিতীয় হচ্ছে সেই ব্যক্তি, সেই যিনি এই কোচিংয়ের কাজটা দায়িত্বটা নেবেন, তিনি কিন্তু অন্য কোনো এন্ডোর্সমেন্টের সঙ্গে আর যুক্ত থাকতে পারবেন না।
হ্যাঁ
অর্থাৎ তিনি নিজের কোনো একাডেমি চালাতে পারবেন না, তিনি বিজ্ঞাপন করতে পারবেন না, তিনি আইপিএল এর কোনো ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যুক্ত যুক্ত হতে পারবেন না। এই gautam gambhir মাঝে মধ্যেই তুমি দেখবে যে দুবাইতে টি টেন লিগ খেলেন, টি টোয়েন্টি লিগ খেলেন, এই ধরনের লিগগুলো খেলতে পারবেন না। ফলে ওইখান থেকে কিন্তু আমদানিটা বন্ধ হয়ে যাবে। এবং আরেকটা বিষয়, আইপিএল এর মতো একটা টুর্নামেন্টের ক্ষেত্রে তোমার দেড় মাসের টুর্নামেন্ট, তার আগে কুড়ি দিন, পরে কুড়ি দিন, শেষ হয়ে গেল তো শেষ হয়ে গেল, মোটামুটি দু মাস আড়াই মাসের একটা ঝক্কি থাকে, তাতে ভালো টাকা রোজগার হয়ে যায়।
হুম হুম হুম
এইবার জাতীয় দলের কোচিং করাতে গেলে কিন্তু বারো মাস তোমাকে ঝক্কিটা পোহাতে হবে।
হুম
এবং সঙ্গে সঙ্গে আইপিএল এর একটা ফ্র্যাঞ্চাইজি, যে মুম্বাই ইন্ডিয়ান্স খারাপ খেললো, গুজরাট টাইটান্স আউট এলিমিনেট হয়ে গেল গতবার রানার্স, তাতে কি একেবারে মানে ভারতবর্ষ কি cricket প্রেমীরা কি কি রেডে করে তেড়ে এসছে? তা তাদের কোচকে কি কেউ ট্রোল্ড করেছে?
একেবারেই না।
ট্রোল্ড হয়তো করেছে, তাদেরকে ডিরেক্ট কি তাকে কেউ ইয়ে করেছে? কিন্তু ভারতীয় দলের কোচ যদি ভারতীয় দল পারফর্ম করতে না পারে, দ্বিপাক্ষিক সিরিজে আবার রাজা হয়, আর আইসিসি টুর্নামেন্টে বা এশিয়া কাপে যদি পারফর্ম করতে না পারে, তখন কিন্তু আঙুলটা উঠবে।
এক্স্যাক্টলি,
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে এইগুলোও কিন্তু যিনি কোচ হবেন তার মাথার মধ্যে ঘোরাফেরা করবে।
অনেক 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 ফ্যাক্টর।
এটা গেল একটা। gautam gambhir কেন ভালো কোচ হতে পারেন? ওনার কোচিং ডিগ্রি নেই, কিন্তু উনি যেটা ওনার যেটা রয়েছে সেটা হয়তো অনেকের মধ্যে নেই। gautam gambhir এই টিমের দুজন স্তম্ভ, rohit sharma, virat kohli, এই দুজনের সঙ্গে খেলেছেন একটা পর্যায় পর্যন্ত।
হুম
বিরাট কোহলির যে আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম শতরান, ওয়ান ডেতে প্রথম শতরান এই ইডেন গার্ডেন্সে হয়েছিল, ওখানে গৌতম গম্ভীরের সেঞ্চুরি ছিল, আমার স্পষ্ট মনে আছে। Gambhir man of the match পাওয়ার পর বিরাটের হাতে তুলে দেন।
বিরাট কোহলির কাছে তুলে দেন একদম।
রোহিতের সঙ্গে তিনি খেলেছেন, তিনি আইপিএলে তিনি হার্দিক পান্ডিয়ার সঙ্গে কিছুটা খেলেছেন, বাকিদের সঙ্গে খেলেছেন, খুব কাছ থেকে দেখেছেন, বিয়াল্লিশ বছর বয়স।
হুম
ফলে এই প্লেয়ারদের সঙ্গে জেল করাটা তার জন্য সবচেয়ে ভালো হবে।
হুম
ম্যান ম্যানেজমেন্ট স্কিল গৌতম গম্ভীরের কতটা আছে সেটা লখনৌ সুপার জায়ান্টসের দু বছর, এবছর কেকেআরে, সেটা আমরা বুঝতেই পারছি। সেই জায়গায় দাঁড়িয়ে gautam gambhir সবচেয়ে বড় ফ্যাক্টর। কিন্তু প্রশ্ন হচ্ছে গৌতম গম্ভীরের সঙ্গে বিরাটের ইকুয়েশন নিয়ে অনেক কথা হয়, রোহিতের ইকুয়েশন নিয়ে অনেক কথা হয়, দিনের শেষে gautam gambhir কি রাজি হবেন এরকম একটা জব দিতে?
হুম
মানে সভ্য যেটা বললো, আমরা যদি সেটাকে একটু অন্যভাবে বর্ণনা করি যে ভারতীয় দলের কোচ যিনি হবেন তিনি যদি গোলাপ ফুল হন, গোলাপ ফুলে কিন্তু কাঁটাটা মারাত্মক থাকে, এটা ভাই স্বীকার করতে হবে।
হুম
আমি আরেকটা জিনিস বলছি, এটা আলোচনার বিষয়বস্তু জাস্ট, তাম্পুদারও নিশ্চয় মনে থাকবে। সৌরভ গঙ্গোপাধ্যায় কয়েক বছর আগে কোচ হওয়ার জন্য যথেষ্ট উদ্যোগী ছিলেন, শোনা যায় উনি একটা চেষ্টাও করেছিলেন। সৌরভ গঙ্গোপাধ্যায় কিন্তু দিল্লি ক্যাপিটালসের হয়ে মেন্টরশিপ করছেন, উনি ডিরেক্টর অফ cricket. আমরা জানি না তিনিও কি অ্যাপ্লাই করবেন। তিনি যদি অ্যাপ্লাই করে থাকেন, তিনি যদি এই রেসের মধ্যে ঢুকে যান, সৌরভ গঙ্গোপাধ্যায়ের নামটা কিন্তু বড় নাম। সেটা কিন্তু সেটা কিন্তু সেটা কিন্তু সেটা কিন্তু
সভ্য, আমি আমার আমার যতটুকু ইন্টেলিজেন্স বলছে আর্টিফিশিয়াল, তাতে এই মুহূর্তে তুমি একটা কথা বললে না যে অতিরিক্ত চাপ, আমি যতটুকু মহারাজদাকে চিনি, মেবি আমি ভুল হতে পারি, মহারাজদা এই মুহূর্তে এই চাপটা নেবেন না। আমি দায়িত্ব নিয়ে, তার কারণ হচ্ছে এই যে তুই একটা কথা বললি না, দেখ আলটিমেট দেখুন একটা কথা বলি, এই যে খেলাধুলা মানে বুঝতেই পাচ্ছেন, মানে আমি একটি প্লেয়ার ইন্টারভিউ করতে গেছিলাম, স্বপ্নীল আসনোদকর, আপনাদের মনে থাকবে, প্রথম দু বছর cricket খেলেছিল রাজস্থান রয়্যালসের হয়ে, দু বছর খেলে যেটাকে ইনকাম করেছেন এবং যে গাড়ি বাড়ি যে ঠাঁটে বাড়ি থাকেন, আমাদের প্রত্যেক ক্রিকেটারই থাকেন কম বেশি।
না নাই নিতে পারেন, কিন্তু আমার মানে আমার আমার যেহেতু উনি যেহেতু উনি উনিও একটা কোচিং এর মধ্যে রয়েছেন,
এই gautam gambhir আপনারা জানেন কিনা জানেন না, ওনার প্রত্যেক মাসে অন্তত প্রায় ফিফটি ল্যাক্সের কাছাকাছি খরচা উনি কিন্তু সেবা, উনি লঙ্গর, প্রচুর বাচ্চা কাচ্চা প্রত্যেক দিন, মানে মান্থলি খরচা বলছি তাদের খরচা, অর্থাৎ বছরে এই অ্যামাউন্টটা কতটা বুঝতেই পাচ্ছেন কিন্তু।
লঙ্গর চালান, প্রত্যেক দিনের লঙ্গর চালান, হ্যাঁ। এবং gautam gambhir একটা ইন্টারভিউ স্বীকার করেছিলেন যে আমি এই আমি দুবাইতে গিয়ে cricket ক্রিকেটটা খেলার
হ্যাঁ,
খেলে যেটা।
কারণটাই হচ্ছে ওই টাকাটা রোজগার করি, ওই টাকাটা আমি পার্টি ফান্ড থেকে নিতে পারি না, এবং
হ্যাঁ। হুম হুম
ঠিক আছে, এবং যার জন্য উনি পার্টিটা ছেড়ে দিয়েছেন উনি।
আমি যে দরিদ্র নারায়ণ সেবাটা করছি সেটার জন্য না, যাই হোক সেটার জন্য আমি
তাই বলছি মানে অর্থাৎ ওই এই চাপ না নিয়ে gautam gambhir এই মুহূর্তে ধরুন কে কেআরের সঙ্গে আছেন, উনি চিফ মেন্টার, দু মাসের ডিউটি, উনি যে টাকাটা আর্ন করেন কে কে আর ওই ওই যে দুবাইতে কাতারে যে টি টেন খেলা হয় যেটা খেলেন লিজেন্ড লিগ এবং আরও যে বিভিন্ন, তাতে ওই পনেরো কুড়ি দিনের খেলা স্প্যান
হুম হুম
পুরো বছরে। তাহলে ভাবুন gautam gambhir নিজের
আচ্ছা এছাড়া ব্রডকাস্টিং রয়েছে, এছাড়া স্টার স্পোর্টসের হয়ে ব্রডকাস্টিং রয়েছে। gautam gambhir দুরন্ত একজন ধারাভাষ্যকার, সেটা আমরা সকলেই জানি।
দুর্দান্ত।
হুম, অনেক কিছু ইস্যু রয়েছে, মানে
কাজে এগুলোর থেকে কিন্তু অর্থাৎ চাপ না নিয়ে উনি যে মা লক্ষ্মীটা আদায় করে নেন নিজের ক্যালিবারে, নিজের ক্যাপাসিটিতে, তাতে উনি ক্যাপেবল।
না না সেটা তো দেখো যেটা
অর্থাৎ ইন্ডিয়া টিমে কিন্তু এই যে কলার তুললাম না, কলারটা তোলাটা এখন ইন্ডিয়া টিমের কোচ, ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, কিন্তু যে কণ্টকাকীর্ণ পথ প্রত্যেক দিন আপনাকে পেরোতে হবে মানসিকভাবে, শারীরিকভাবে, সাংবাদিক কুল, অসাংবাদিক কুল, নর্মাল নেটিজেন, নর্মাল আম পাবলিক। এখন gautam gambhir ইনস্টাগ্রামে কিছু পোস্ট করা, লিঙ্কডইনে কিছু পাঠানো, ফেসবুক হোয়াটসঅ্যাপে কিছু পাঠানো, it's a matter of few seconds. আমরা যা তা ইচ্ছা বলে দিচ্ছি যাকে তাকে নিয়ে।
হুম
এবং এই কথাগুলো আমি জানি, মানে আমি বলছি virat kohli কে আমি বলতে শুনেছিলাম এটি প্রেস কনফারেন্সে বছর কয়েক আগে, উনি খবরের কাগজ পড়েন না কেন? ওনার পড়লে পরে ওনার কিন্তু শরীর মন অশান্তিতে ভরতে থাকে, অর্থাৎ উনি ঠিক থাকতে পারেন না। অর্থাৎ এমন কিছু কথাবার্তাও কখনো কখনো কোনো সূত্র মারফত লেখা হয়ে যায় বা বলা হয়ে যায় যেটার সাথে কস্মিন কালো তার কোনো যোগ সাজস নেই, কোনো কিছু নেই। অনেক অনেক কিছু লিখে দেয়, এমনি বলে দেয়। তো এই জাতীয় প্লেয়াররা খুব যেহেতু সফট মাইন্ডেড হন, আমার খুব কাছ থেকে দেখা, অনেকের সাথে গেছি, মিশেছি, তার বেডরুম পর্যন্ত গেছি, আড্ডা মেরেছি, গল্প করেছি, খেয়েছি, এরা ভেতরে কিন্তু খুব সফট। এই যে এখনই বললো মহারাজদা, আমাদের সবার প্রিয় সৌরভ গাঙ্গুলি, নিঃসন্দেহে তিনি একটা ব্যক্তি, কিন্তু ভেতরে কিন্তু মহারাজদা ভেরি সফট। gautam gambhir, মাহি, আমি রাঁচিতে গেছি বাড়িতে, ভেরি সফট, ভেরি কাইন্ডেড, কোনো কিছু কাউর কিছু হলে পরে উদ্বেগ ফেটে পড়েন, তার পরিবার পরিজন বলুন, তার আত্মীয় পরিজন বলুন, তার কোচ বা তুইও গেছিস, তুই জানিস সভ্য।
হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে ভাই, বা এই মুহূর্তে যে এক্সট্রা টাইমে দেখছেন, আমরা যেটা নিয়ে আলোচনা করছি ইন্ডিয়া টিমের কোচ, তারপর দেখুন দিনের পর দিন বাইরে পড়ে থাকা, এটা কিন্তু একটা ফ্যামিলির থেকে প্রচুর চাপের, প্রচুর চাপের।
যে কারণে দ্রাবিড়ও সরতে চেয়েছিল।
ফ্যামিলিতে অনেক কিছু হয়, আমাদের সাংবাদিক কুলেও এই কদিন আগে, আমি নাম বলছি না শোতে,
না দ্রাবিড়ের সরে যাওয়ার অনেকগুলো কারণ থাকে, দেখো সব কিছু খবর তো বাইরে আসে না।
হুম
হয়তো একজন কোচ দ্রাবিড় কেন ক্যাপ্টেন্সি ছেড়েছেন সেটা এখনো পর্যন্ত big question of Indian cricket, কেউ জানে না। দ্রাবিড় যে কোচ কোচের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন তারও নিশ্চয়ই হাজার একটা কারণ হবে যেগুলো তিনি কোনোদিন বাইরে আনবেন না।
বলবেন না,
এই যে gautam gambhir কোচ হবেন কিনা, আমি কেন সৌরভ গাঙ্গুলির কথা কথা এই জন্যই বলেছিলাম, যেহেতু তিনি একটা সময় ইচ্ছা
বলবে না।
মনে এক সময় ইচ্ছা প্রকাশ করেছিল, and is very much ক্যাপেবল, মানে সৌরভ গাঙ্গুলি কোচ হওয়া মানে ভাবতে পারছেন,
প্রকাশ করেছিলেন এবং এখন তিনি Delhi ক্যাপিটালসের এবং এবং অবশ্যই তাই, সৌরভ গঙ্গোপাধ্যায় যদি ভারতীয় দলের কোচ হন, মানে সেটা মানে সেটা মানে মানে অন্য লেভেলের পর্যায়ে পৌঁছে যাবে।
মানে সেই ব্র্যান্ডটা আলাদা আর কি। একদম একদম সময় বলে দেবে।
সেটা সেটা হবেন কি হবেন না, তিনি অ্যাপ্লাই কি অ্যাপ্লাই করবেন কি করবেন না সেটা তিনি জানতে বলতে পারবেন। তবে আমরা আলোচনা করছি যেহেতু তিনি এই মুহূর্তে কোচিংয়ের সঙ্গে যুক্ত, দিল্লি ক্যাপিটালসের সঙ্গে যুক্ত।
যুক্ত রয়েছেন এখনো একদমই।
এই আরেকটা বিষয় হচ্ছে যে এই যে বলছে না, তারপর যেটা বললো যে গৌতম গম্ভীরের বিষয়টা, বা আমিও যেটা বলছিলাম যে অন্যান্য অ্যাসাইনমেন্টগুলো রয়েছে বা ভারতীয় দলের কোচিংয়ের যে একটা ঝক্কি, একটা যে হেডেক নেওয়া, রবি শাস্ত্রী পারতেন না।
হুম
রবি শাস্ত্রীর কাছে, আমার কাছে যা খবর, রবি শাস্ত্রীর কাছে অন্তত ছটা ফ্র্যাঞ্চাইজের অফার ছিল আইপিএল এ কোচিং করার, ছটা ফ্র্যাঞ্চাইজির অফার ছিল, একটাও অ্যাকসেপ্ট করেননি।
হুম ইয়েস ইয়েস।
তার জায়গায় ওনার যেটা মনে হয়েছে যে এই বয়সে এই বয়সে আমি ব্র্যান্ড এন্ডোর্স করব, আইপিএলে কমেন্ট্রি করব, আমি স্টার স্পোর্টসের হয়ে কমেন্ট্রি করব, ইন্টারন্যাশনাল ট্যুরে কমেন্ট্রি করব, তার কাছে মনে হচ্ছে এটা বেশি।
এবং কলকাতা বেসে কলকাতা বেস কলকাতা বেসে একটা ফ্র্যাঞ্চাইজির অফার ছিল।
কেননা একটা জিনিস আবার বলছি, আবার ওই আবার ওই বাতাবরণের মধ্যে ঢুকে যাওয়া,
এবং আরেকটা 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 ভ্যালু অ্যাড করি এর সাথে,
হুম
আবার প্লেয়ারদের ম্যানেজ করা, আবার প্রত্যেকটা ম্যাচের প্রেশার নেওয়া, আবার এখানেও ট্যুর করতে হচ্ছে, আইপিএল কমেন্ট্রি করার জন্য ট্যুর করতে হচ্ছে, মানে এক জায়গাতে কোনো জায়গা যেতে হচ্ছে।
হুম
কিন্তু ওই যে প্রেশার, একজন কোচ হিসাবে যে cricket হিসেবে যে প্রেশারটা নেওয়া, ওইটার থেকে কমেন্টেটরের প্রেশারটা অনেক কম কিন্তু।
হুম
অনেক কম। আরেকটা আরেকটা অ্যাড করছি ভ্যালু, রবি শাস্ত্রী, উনি কিন্তু এই মুহূর্তে গত বছর তো এসেছে আইএসপিএল, তার কিন্তু one of the big brand তিনি এবং সচিন, এমনি এমনি হননি কিন্তু।
না, সে তো মহারাজ লেজেন্ডস লিগেও সঙ্গেও তো রবি শাস্ত্রী যুক্ত রয়েছেন, আমি বলছি তো।
সেই বলছি, অর্থাৎ ইন্ডিয়ার টিমের কোচের বাইরেও, অর্থাৎ দেখুন এখানে নিঃসন্দেহে একটা বিশাল ব্র্যান্ড, আমি কে না ইন্ডিয়া টিমের কোচ, অর্থনৈতিকভাবে, মনস্তাত্ত্বিকভাবে, সবভাবে, কিন্তু দিনের শেষে যে পয়সাটা কোচেরা পান আমরা কিছুটা হলেও জানি, আন্দাজ করতে পারি, তার থেকে অনেক বেশি পয়সা বা অর্থনৈতিকভাবে স্বাচ্ছন্দ্য, অর্থাৎ কম চাপ রেখে কিন্তু আদার্স যেগুলো আমরা আলোচনা করলাম, এই যে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে জড়িয়ে পড়া, কমেন্ট্রি করা, এ করা, তার থেকে অনেক বেশি লাইফটা লিড করেন তারা এখন।
হুম
কাজেই চাপটা নেবেন কিনা gautam gambhir, এটা গৌতম গম্ভীরকে ডিসাইড করে, যদিও যেটা সভ্য বলল বোর্ড সূত্রে হালকা একটা আভাস আসছে,
এবং তারপরে তো এই ট্রেন্ডটা চালু হয়েই গেছে এবং এর মধ্যে কোনো অন্যায় নেই যে যে হেড কোচ হবেন তিনি তার নিজের যারা ক্লোজ রয়েছেন বা যারা তিনি যোগ্য মনে করেন তাদেরকে সাপোর্ট স্টাফ হিসেবে ইউজ করবেন, অর্থাৎ অর্থাৎ সহকারী ব্যাটিং কোচ।
হুম
এবং এখানে বিসিসিআই মেলটা তো পরিষ্কার রাখা আছে, আগে আমরা হেড কোচ ঠিক করবো এবং হেড কোচের নির্দেশ অনুসারেই বাকি যে
বাকি সব
এক্স্যাক্টলি
টিমটা, এটা প্রত্যেকটা, এটা রবি শাস্ত্রীর ছিল, জন রাইটের ছিল,
একদমই তাই, হ্যাঁ,
সবার
প্রত্যেকের, গ্রেগ চ্যাপেলের ছিল, প্রত্যেকের ছিল।
সবারই ছিল। হুম
এবং এবং তুমি যেটা ইস্ট বেঙ্গল মোহনবাগানের ক্ষেত্রেও যেটা শুরু হয়ে গেছে যে বিদেশি কোচরা নিজেদেরই গোলকিপার কোচ, ফিটনেস ট্রেনার কোচ থেকে নিয়ে আসছে সব কিছু, এর মধ্যে কোনো ভুল নেই।
হ্যাঁ,
কারণ তা হচ্ছে আবার যেটা বলছি যে সবটাই হচ্ছে যে আমি, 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 আমি কোন বাতাবরণে কাজ করব, কোটা কোনটা আমার সব থেকে ফ্যাক্টর, বড় ফ্যাক্টর, ফিয়ার ফ্যাক্টর যাতে না হয়,
টিম ম্যান ম্যানেজমেন্ট।
হুম।
যাতে সবাই মিলে যা- যাতে আমি আমার কাজটা সহজে আদায় করে নিতে পারি, এটা তো সবার লক্ষ্য থাকে। তো আমার মতে মনে হয়, এবং আহ, দেখো gautam gambhir আহ, এমন একজন পার্সোনালিটি, যে নামগুলো উঠে আসছে সব থেকে বেশি, তার মধ্যে gautam gambhir এবং আশিস নেহরা এমন দুজন পার্সোনালিটি না, যারা কিন্তু খুব কয়েক বছর হলো রিটায়ারমেন্ট করেছেন cricket থেকে, এবং তারা যদি হন, তারা যথেষ্ট সফলভাবে কিন্তু কোচিংটা করছেন। সেই জায়গায় তারা যদি হন, তাহলে যেটা মনে হয় সেটা ভারতীয় দলের জন্য ভালো হবে, সেটা হচ্ছে যে যেহেতু প্লেয়ারদের সঙ্গে কোচের বয়সের ফারাকটা অনেক কমে যাবে, দাদা ভাইয়ের মতো সম্পর্ক হয়ে যাবে এই জায়গাটা দাঁড়িয়ে।
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
টিম বন্ডিংটা ভালো হবে, ড্রেসিং রুমের পরিবেশ ভালো থাকবে।
তবে সবটাই পরিবর্তিত পরিস্থিতি, সময়, সব কিছু আমরা একটা আলোচনা করলাম, একটা আমাদের কাছে খবর বলে আমাদের দর্শকদের কাছে আমরা দায়বদ্ধ, যে খবরটা আমরা পাই সেটা cricket
হুম। অবশ্যই।
ও আরেকটা জিনিস জানিয়ে দিই, এখানে খবরের না, যেটা আপডেট যেহেতু এর মধ্যেই আমরা আলোচনা করছি, সেটা হচ্ছে যে টি টোয়েন্টি বিশ্বকাপ তো দোরগোড়ায়,
হোক, ফুটবল,
হুম।
তো আইপিএল এর যে টিমের যেসব প্লেয়াররা ইতিমধ্যে যে টিমগুলো ছিটকে গিয়েছে, যেমন মুম্বাই ইন্ডিয়ান্স, যে পঁচিশ তারিখ কিন্তু rohit sharma এবং বাকিরা কিন্তু ইউএসএ রওনা হয়ে যাচ্ছেন, যে যেহেতু তাদের আহ, একটা ওয়েদারের সঙ্গে মানিয়ে নেওয়া ইত্যাদি
গোয়িং টু ইউএসএ, অ্যাক্লেমেটাইজ করা, মানিয়ে
মানিয়ে নেওয়া,
রয়েছে সবকিছু করার জন্য।
নেন, সবই মেনে নিন, মানিয়ে নিন ব্যাপার আর কি।
একদমই তাই। সবই মেনে নিন, মানিয়ে নিন। তবে এই যে আলোচনাটা গম্ভীর জায়গায় চলে গেল, এই যারা আমাদের শুরুটা যেভাবে হয়েছে, যে ফর্ম ফিল আপ, একটা হাসি ঠাট্টা করতে ফর্ম ফিল আপ, বিষয়টা কিন্তু গম্ভীর হয়ে গেছে।
না গম্ভীর,
তারা কিন্তু এর পরবর্তীকালে গিয়ে এই হাসি ঠাট্টা করার আগে দশবার ভাববে যে আমি যে ফর্ম ফিল আপটা করছি, সে ফর্ম ফিল আপ
এক্স্যাক্টলি
আচ্ছা, বীরেন্দ্র সেহবাগ, বীরেন্দ্র সেহবাগ কি ফর্ম ফিল আপটা করেছেন?
করার পর আমায় কি করতে হতে পারে।
যখন অনিল কুম্বলের সঙ্গে বিরাটের ঝামেলা হয়েছিল, তখন বীরেন্দ্র সেহবাগ নিজে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে ইন্টারভিউতে বলেছিলেন যে virat kohli আমাকে অ্যাপ্রোচ করেছিল যে তুমি ভারতীয় দলের কোচ হয়ে যাও, এবং আমি বলেছিলাম বিসিসিআই থেকে ফোনটা আসতে দাও। ফোনটা এসেছিল বিসিসিআই থেকে, বীরেন্দ্র সেহবাগ রাজিও হয়ে গেছিলেন এবং সেহবাগ বলেছিলেন আমি আমার টিম নিয়ে কাজ করবো, মানে সাপোর্ট স্টাফ নিয়ে।
হুম।
সেটাতে বিসিসিআই রাজি হয়নি, তো ব্যাপারটা আবার চলে যায়। তাহলে কি বীরুও সই করেছেন? যদি বীরু যদি ফর্ম ফিল আপ করেন, তাহলে আমি বলছি তাহলে কিন্তু দাবিদার কিন্তু যথেষ্ট মানে মজবুত দাবিদার তৈরি হচ্ছে, এবং প্রাক্তন প্লেয়ারদের প্রাক্তন প্রাক্তন প্লেয়ারদের কিন্তু এবং এবং কোথাও গিয়ে যেন মনে হচ্ছে যদি বিসিসিআই যেন মনে হচ্ছে যে ভারতীয় ভারতীয় কোচের উপর যদি ঝুঁকে থাকেন, যদি ওখানে লেখা হয়েছে যে বিদেশি কোচ বিদেশি কোচ স্বাগত,
মেবি, মানে কোচেদের এটা বেশ হেভি ওয়েট কি ব্যাপার। আচ্ছা, আরেকটা আমি তোকে কথা বলি
হুম।
কিন্তু ভারতীয় কোচদের এই এই যদি স্ট্যান্ডার্ড হয় যে gautam gambhir, জাহির খান, আশিস নেহরা, বীরেন্দ্র
রৌনক, একটা কথা বলি,
হ্যাঁ।
সেহবাগ, তাহলে
এরা সবাই কিন্তু সৌরভ গাঙ্গুলির হাতে কার্যত তৈরি এবং এস্টাবলিশ।
তো Sourav Ganguly form fill up করলে কি হবে?
Gautam Gambhir বল, আবার বীরেন্দ্র সেহবাগ বল, যদি এমনটা হয় যে সবাই দেখলো যে আমাদের সবার প্রিয় দাদা বা মহারাজ দা ধর অ্যাপ্লাই করেছেন বা তাকে বলে বলা হলো যে তিনি যে তখন ফ্রি, সত্যিই তো মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে চাকরি বাকরিতে ঢুকে গেছে, পরিবার অনেকটাই, এই মুহূর্তে তিনি সিএবিরও সভাপতি নন, বিসিসিআইরও এক্স প্রেসিডেন্ট, কাজে তিনি কিন্তু অনেকটাই ফ্রি মানে সেদিক থেকে।
<chuckles> দাদা। হ্যাঁ।
যদিও তার ব্যক্তিগত অনেক এন্ডোর্সমেন্ট আছে, অনেক কাজকর্ম আছে, প্রচুর কাজের সাথে মহারাজদা জড়িত, কিন্তু যদি এমনটা হয়, এরা কিন্তু সবাই কিন্তু দাদার চেলা, সকালে আমরা জানি, কারণ দাদা যে সময় টিমটা করেছেন বা দাদা ক্যাপ্টেন ছিলেন, এই বীরু, এই গতি, এই হরভজন, এই নেহরা, এরা সবাই কিন্তু দাদা বলতে কিন্তু পাগল।
হুম হুম
হ্যাঁ, কাজেই টিমটা কিন্তু খুব একটা খারাপ হবে না যদি সেরমটা হয় যে সাপোজ আমরা এটা ধরছি দাদা head coach, batting coach Gautam
হুম
তুমি এত
Gambhir,
টাম্পুদা মানে কুড়ি বছর আগে ফিরে
কিছু তুমি এত তুমি
bowling coach Nehra,
যাচ্ছে।
তুমি না না তুমি এত তুমি এত কিছু ভেবো না, আমি বলছি যদি না হয় না, এই ভিডিও কেটে কিন্তু সোশ্যাল মিডিয়া তোমাকে ট্রোল করা হবে।
তাহলে কিন্তু না, আমরা কল্পনা করলাম এটা হবে না, আমি বলছি মানে এটা হতেই পারে, ফিরে গেলাম
হ্যাঁ, তুমি একটু দশ পনেরো বছর আগে ফিরিয়ে নিয়ে গেলে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
কল্পনায়।
হ্যাঁ, আমার মনে হয় দর্শক বন্ধুরাও বিচার করুন যে মানে বেছে নিন
ভালোই তো, আমাদের যদি ট্রোল করেন আমাদেরই তো টিআরপি বাড়বে। এক্সট্রা টাইমে যদি ট্রোল হই আমরা, আমি সভ্য রৌনক not bad,
হ্যাঁ না এবং না এবং এবং মানে আমার তো কোথাও গিয়ে মনে হয় ভারতীয় দলে ভারতীয় কোচ থাকা উচিত।
আমি এগ্রি, কিন্তু ভারতীয় কোচের কখন হাত তুললাম
হ্যাঁ, তাতে হয়তো এআইএফএফ কিছুটা শিক্ষা পাবে বিসিসিআই থেকে।
ভারতীয় কোচের দিকে কিন্তু ঝুঁকে। হুম, শেষে এসে আবার অন্যদিকে চলে যাবে, এরপর সত্যি সত্যি কিন্তু ট্রোল হতে হবে।
হ্যাঁ।
যাই হোক, ট্রোল থাক, কিন্তু আপনারাও কিন্তু জানান আপনারা কাকে চাইছেন আগামী ভারতীয় দলের হেড কোচ হিসেবে।
কোচ হিসাবে। এক্স্যাক্টলি।
অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। এবং অনেক কিছু আপডেট কিন্তু, ছোটো ছোটো আপডেট কিন্তু টাম্পুদাও জানিয়েছেন, সভ্যদাও জানিয়েছেন, সেগুলো যাতে মিস না হয়ে যায় সেই জন্য কিন্তু বন্ধুদের কাছে ভিডিওটা পাঠিয়ে দিতে হবে। তাই শেয়ার করুন বন্ধুদের কাছে, এবং এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের অন্যান্য সোশ্যাল মিডিয়া ফলো করুন, পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।